সুন্নাত নাই শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নাই শুধু তুমি যা জানো খাওয়া শেষে মধুপান। আমি তুমি যা জানো এটা লাগিয়ে দিলাম, নাই তো আবার ভুল বুঝবেন আমাকে। আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না? সুন্নাত নাই শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। ঠিক না ঠিক বলেন? শুধু মিষ্টি মিঠাই খাবেন, মুরগির রানগুলো খাবেন, আর বিরাট বড় বক্তা, এটার নাম সুন্নাত না। সুন্নাত হলো এমন, আজকে কোরআন প্রচার করতে গিয়ে তেরোটা বছর জেলখানার মধ্যে কাটিয়ে তার মৃত্যু হয়েছে, ঠিক না বেঠিক? এটার নাম সুন্নাত। শুধু মিষ্টি খাওয়াকে সুন্নাত মনে করো, আর এই এই জাতীয় বক্তা যারা বেদাতের বিরুদ্ধে বলে তাদেরকে তোমরা কথায় কথায় ওহাবি বলো, ঠিক না বেঠিক? কই তোমাদেরকে দেখলাম না জেলখানায় যেতে, তোমাদেরকে দেখলাম না নির্যাতিত হতে, তোমাদেরকে দেখলাম না ইসলাম প্রতিষ্ঠার জন্য অগ্রণী ভূমিকা রাখতে, তোমাদেরকে শুধু দেখলাম মুরগির রানগুলো খেতে, ঠিক না বেঠিক? তাই কবি বলছেন, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি। মানবেন তো সুন্নাত? আমরা শুধুমাত্র খাবার সুন্নাত মানবো না, আমরা সব সুন্নাত মানবো। রাজি আছি তো? দিন প্রচার করতে গিয়ে যদি জেলখানায় যেতে হয় আমি হাসি মুখে বরণ করবো ইনশাল্লাহ, আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই জেল খাটতে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যার মাযহাব মেনে আমরা চলি, তিনিও জেল খেটেছেন, ঠিক না বে ঠিক? খাটেননি? এর নাম ইসলাম। সঠিক জিনিসটা প্রচার করতে হবে আমাদের।
ও বাতাসামাই তুমি নিয়ে যাও না, ও বাতাসামাই তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাসামাই তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না, ও বাতাসামাই তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, রাসূলের খানে যার পরিপাটি, মাটি, মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, রাসূলের ঘ্রাণে যার পরিপাটি, সেই মাটি ছুঁতে মন হয় দিওয়ানা, সেই মাটি ছুঁতে মন হয় দিওয়ানা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
আলহামদুলিল্লাহ। মৃত্যু এর যখন কোনো সময়সীমা আমাদের জ্ঞানে নেই, যখন তখন হতে পারে। তো নামাজ ভবিষ্যতে পড়ব, ভবিষ্যতে তওবা করব, এই কথা কোনো মুসলমান বলতে পারে? বলেন, পারে না। কবি কত সুন্দর কথা বলছেন।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে,
এই যে হঠাৎ মৃত্যু হতে পারে না?
মুরব্বী তুমি এ কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা, মুরব্বী
বানিয়েছে না, ঠিক না?
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি, নিবে স্বজনেরা খুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া।
তাহলে বলছিলাম
টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে আজব টাকা,
ঠিক না? কত সুন্দর গজল কবি বলছেন।
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই,
ঠিক না? এই দেখেন, সন্তান যদি একটা সরকারি চাকরি পায়, বেশি বেশি টাকা পয়সা উপার্জন করতে পারে, তো এই সন্তানটা বাপ মার কাছে অনেক ভালো হয়। যদিও বাপ মা সন্তানকে ভোলে না, কিন্তু সন্তান যদি একটু টাকা পয়সা ইনকাম করতে পারে, বাপ মায়ের কাছে একটু ভালো হয়, একটু ইনকাম সোর্স বাহির করে নেয়, পিতামাতাও বলে আমার সন্তানটা যোগ্য, ঠিক না? তাই কবি বলছেন,
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই,
ঠিক না বেঠিক বলেন? আরে জামাইটা যদি সরকারি চাকরিজীবী হয়, একটু বেশি বেশি টাকা পয়সা উপার্জন করতে পারে, ও কি পবিত্র নাকি অপবিত্র, ও নামাজি নাকি বেনামাজি, ওর রুটি রুজি হালাল নাকি হারাম, ও পবিত্রতা অর্জন করে নাকি করে না, কিছুই দেখবে না। টাকা আছে, সরকারি চাকরিজীবী, তার মানে বিরাট ব্যাপার। এখনকার তো মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে মাশাল্লাহ কি আর বলবো, যদি একটু মেয়ের পরিবার যদি আর্থিকভাবে একটু সচ্ছল হয়, আর মেয়ে যদি একটু দেখতে শুনতে ভালো হয়, সরকারি চাকরিজীবী ছাড়া বিবাহই দেবে না। আছে না এমন? সবার ধান্দা সরকারি চাকরিজীবী। তার কারণ সরকারি চাকরি এমন একটা চাকরি, যদি কখনো সমস্যাও হয়ে যায় তাও কিছু টাকা সরকারের পক্ষ থেকে আসবে, ঠিক না? তো এই জন্য কবি বলছেন,
টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলা ভাই,
ঠিক না? এই যে মনোহারির দোকান বসে, মনে করেন দুলা ভাইরা আসবে, শালা শালিগুলোকে নিয়ে একটু বাজারে যাবে, বেশি বেশি মনোহারি কিনে দেবে, বলবে আমার দুলা ভাইটা অনেক ভালো, ঠিক না? আর যদি দুলা ভাই একটু গরিব হয়, শালা শালিকে বেশি বেশি দিতে না পারে, তো বলবে যে দুলা ভাইটা খুব একটা সুবিধার না। তো এই জন্য কবি বলছেন,
শালা আর শালিদের প্রিয় দোলা ভাই, তোমার জন্যে হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন, আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে পর করে দাও, বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা তুমি মজুর আর শ্রমিকের ঘাম, তোমার জন্য সবে করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী,
ঠিক না?